নমস্কার বন্ধুরা, এই Hidden Health Talks চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হল strawberry খাওয়ার উপকারিতা। এই strawberry খেতে যেমন সুস্বাদু, ঠিক তেমনই আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আবার আমাদের ত্বকের জন্য সমান জরুরি এই strawberry. এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ত্বক পরিষ্কার করতে ও ব্রণ থেকে মুক্তি দিতে সাহায্য করে। এছাড়া যাদের ত্বকে পোর্স বা ছিদ্রের সমস্যা আছে, তারা যদি এই strawberrypack বানিয়ে মুখে লাগান, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার সাথে সাথে ত্বক অনেক বেশি সতেজ ও উজ্জ্বল হয়ে যাবে। আপনারা যদি জানতে চান আমি কিভাবে strawberrypack বানিয়ে আমার মুখে ব্যবহার করি, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পরের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আমি strawberrypack বানিয়ে মুখে লাগাই। এবার জেনে নিই strawberry আমাদের স্বাস্থ্যের কী উপকার করে। স্ট্রবেরিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফোলেট, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মতো পুষ্টি উপাদান। এই পটাশিয়াম আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। স্ট্রবেরিতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, যা হাড় মজবুত রাখতে সহায়তা করে। এছাড়াও স্ট্রবেরিতে ক্যালোরির পরিমাণ খুবই কম এবং ফাইবার প্রচুর পরিমাণে পাওয়া যায়। যারা ওজন কমাতে পারছেন না, তারা বেশি বেশি করে strawberry খাওয়া শুরু করুন। strawberry অনেক তাড়াতাড়ি আমাদের ওজন কমাতে সাহায্য করে। স্ট্রবেরিতে অল্প পরিমাণ আয়রনও আছে। বন্ধুরা, আমি সংক্ষেপে স্ট্রবেরির কিছু উপকারিতা জানালাম। এছাড়াও স্ট্রবেরির আরও অনেক গুণাগুণ আছে। তাই আমরা যদি প্রতিদিন কয়েকটা করে strawberry খেতে পারি, আমরা অনেক রোগ থেকে মুক্তি পাব। তাহলে আজকের মতো বিদায়, কথা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট অবশ্যই করবেন, আর সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি যেন আপনাদের জন্য আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ।